স্থান, প্রকৃতি এবং এখানকার মানুষের জীবন আচরণের সমন্বয়ে কালক্রমে জেলাটি হয়ে উঠেছে বিখ্যাত থেকে আরও বিখ্যাত। ভিউয়ার্স, মিরর অফ অ্যাডভেঞ্চারের আজকের পর্বে দেখব কুমিল্লা জেলার বিস্তারিত, জানব এই জেলার ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি। আপনাদের সাথে আছি আমি সানাউল্লাহ সালমান। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
Mirror of Adventure.
কুমিল্লার যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত মানের। উপমহাদেশের অন্যতম প্রাচীন সড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কুমিল্লা শহরের মধ্য দিয়ে অতিক্রম করেছে। বর্তমান বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লা শহরের পাশ দিয়ে বয়ে গেছে। রাজধানী ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব 105 কিলোমিটার। ঢাকার গাবতলী অথবা সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে সড়ক পথে সরাসরি কুমিল্লার উদ্দেশ্যে প্রতি ঘন্টায় ঘন্টায় এসি এবং নন এসি বাস ছেড়ে যায়। এতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। রেলপথে ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব 197 কিলোমিটার। আপনি চাইলে রেলপথেও এ জেলায় ভ্রমণ করতে পারেন। বাংলাদেশের অন্যান্য জেলার মতো এ জেলায় স্থানীয় প্রশাসন, আরএসডি, এলজিইডি ও পৌরসভা সকল রাস্তাঘাট তদারকি করে থাকে। কুমিল্লাতে আরএসডি এবং এলজিইডির আঞ্চলিক সদর দপ্তর রয়েছে। কুমিল্লাতে মোট 1806 কিলোমিটার সড়কপথ রয়েছে। এর মধ্যে 1219 কিলোমিটার পাকা, 587 কিলোমিটার কাঁচা এবং রেলপথের পরিমাণ 108 কিলোমিটার। এছাড়াও কুমিল্লাতে একটা বিমানবন্দর রয়েছে, যা বর্তমানে আর ব্যবহৃত হচ্ছে না। প্রাচীনকাল থেকেই এ জেলা খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত। 2011 সালের পরিসংখ্যান অনুযায়ী কুমিল্লা জেলায় মোট জনসংখ্যা 56,02,625 জন। এর মধ্যে পুরুষ 26,78,235 জন এবং মহিলা 29,24,390 জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 1816 জন এবং জনসংখ্যার বৃদ্ধির হার প্রায়